হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা নতুন কালী পুজো ভিডিও নিয়ে। এই আমার
সেখানে অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। আমরা চলো, সেখানে প্রচুর বড় কালী পুজো হয় শুনতে পাচ্ছি সেখানে আমতা মানিকপীঠ সামচা।
আর অ্যাড্রেস তোমাদেরকে বলে দিই বন্ধুরা, আমতা মানিকপীর শ্যামচক ও হাজির চক। আমরা ফুল ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো।
সেখানে গিয়ে দেখা যাক।
চলো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, সেখানে
চলো
সব সেখানে গিয়ে দেখা যাক।
গিয়ে দেখানো যাক আপনাদেরও।
আমরা চলো সবাই মিলে চলো বন্ধুরা, সেখানে গিয়ে দেখা যাক।
ফোনটা কেটে দিই।
অনেক অনেক লোক সমাগম আছে সেখানে, আমরা খুব এনজয় করব সেখানে গিয়ে।
হ্যাঁ,
চলো সেখানে গিয়ে দেখা যাক।
চলো রোডে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
চলে এসেছি পুজো তলায়, আমাদেরকে দেখাচ্ছি সামনে কালী পুজো। তো আপনারা
পাছাল, তুমি আমার মঞ্চের সামনে চলে এসো। সায়ন্তন পাছাল।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখুন আমরা চলে এসেছি। লোক দেখুন কত ভিড় আপনাদের কাছে। আপনারা দেখুন গুটগুটি পায়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা পুজো তলায় ঢুকে যাব। আপনাদেরকে যা দেখাবো, জয় মা কালী সাউন্ড চলছে এখানে 10 নম্বর পোলে বিখ্যাত বুড়ো সাউন্ড বুড়ো। আপনাদেরকে দেখাচ্ছি, চলো কিছুক্ষণ পরে। হ্যালো বোন,
পুজো মণ্ডপ তলায় চলে এসেছি এখন, আমরা যাচ্ছি এখন পুজো মণ্ডপ তলায়। ওখানে গিয়ে অনেক এনজয় হবে, আবার দেখা হবে। চলো বন্ধুরা।
আমাদের বন্ধুরা,
এই দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে এসে গেছি এখন। মন্দিরটা দেখো, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে মন্দিরটা।
চলো বন্ধুরা যাওয়া যাক, আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি।
Aloe.
SK Remix, Nandakumar Sen.
হ্যাঁ
বন্ধুরা, এখানে বক্স বন্ধ হয়ে গেছে, কিছুক্ষণ পর আবার চালু হবে।
কিন্তু এরকম কোনো বছর হয়নি, আপাতত এবছর বক্স পুরোপুরি বন্ধ, এরকম কোনো বছর হয়নি। এবছরে কেন হলো জানি না, আপাতত বন্ধ আছে বক্স, কখন চালু হবে।
এইদিকে দেখ।